হাবিল এবং কাবিল। সেই সময়ে শরীয়তের একটা বিধান ছিল, যেহেতু পৃথিবীর প্রথম মানব ছিলেন আদম আলাইহিস সালাম এবং মা হাওয়া, তাদের সন্তান হইত জোড়া সন্তান। আমাদের সমাজে অনেক সময় কারো সন্তান জোড়া সন্তান হয়ে থাকে, আমরা যমজ সন্তান বলে থাকি। সে সময় আল্লাহ তাআলা আদম এবং হাওয়া আলাইহিস সালামকে দিয়েছিলেন যমজ সন্তান। তবে ছেলেই হতো যে যমজ এমন নয়, একটা ছেলে ছিল একটা মেয়ে ছিল। এভাবে আল্লাহ তাআলা পৃথিবীর বুকে বিস্তার ঘটিয়েছিলেন। সে সময় বিধান ছিল যে এক সময়ের সন্তান আর এক সময়ের সন্তানের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ করে দাও। তো হাবিলের সঙ্গে যে সন্তানটা হয়েছিল, মেয়ে সন্তান, কন্যা সন্তান, সেটা তুলনামূলক কাবিলের সঙ্গে যে সন্তানটা ভূমিষ্ঠ হয়েছিল তুলনামূলক সৌন্দর্য কম ছিল। যে কালো ছিল, কুৎসিত ছিল, খারাপ ছিল এমন নয়, তিনিও সুন্দরী সুন্দরী ছিলেন, তবে তুলনামূলক কম ছিল। সেজন্য বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার যখন বয়সে উপনীত হলেন, আদম আলাইহিস সালাম যখন তাদেরকে প্রস্তাব দিলেন বিবাহ বন্ধনে আবদ্ধ করে দেওয়ার জন্য, তখন কাবিল তেড়ে বসলেন যে আপনি আমার প্রতি অবিচার অন্যায় করছেন, আমার সঙ্গে যে হয়েছে সে সুন্দরী বিধায় তোমার অমুক ছেলেকে তার সঙ্গে বিবাহ দিতে চাচ্ছ, আর এর থেকে ও একটু সুন্দরী কম বিধায় তাকে আমার সঙ্গে দিতে চাচ্ছ। এই বলে প্রথম মানব পিতা এবং প্রথম নবী তার আদেশকে অমান্য করল। তখন তিনি বললেন যে ঠিক আছে, তাহলে আমার আদেশ বিধান যদি তোমরা না মানো তাহলে তোমরা উভয় গিয়ে কোরবানি করো, যার কোরবানি কবুল হবে, গ্রহণযোগ্য হবে, আল্লাহ তাআলা সেখান থেকে ফয়সালা দিবেন, তার সঙ্গে তার বিবাহ বন্ধনে আবদ্ধ করে দেব। সেই কথায় হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আল্লাহ তাআলা ওহী নাযিল করে বলছেন যে আমার রাসূল, আপনি তাদের কাছে হযরত আদম আলাইহিস সালামের দুই সন্তানের কথা বা ঘটনা আপনি সত্য সহকারে পাঠ করে শুনেন। আল্লাহ তাআলা বলছেন, ওয়াতলু আলাইহিম নাবা আবনাই আদম বিল হক, সত্য সহকারে পাঠ করে আপনি শুনেন। ইয কাররাবা কুরবানান, তারা যখন উভয়ে কুরবানি করল, ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইউতাকাব্বাল মিনাল আখার, তখন একজনের কুরবানি আমি আল্লাহ তাআলা গ্রহণ করলাম, কবুল করলাম, আর একজনের কুরবানিকে আমি আল্লাহ তাআলা গ্রহণ করলাম না, কবুল করলাম না। তখন ওই ব্যক্তির যে কুরবানি কবুল হলো না, তখন ওই ব্যক্তি প্রতিজ্ঞা করলো, ওয়াদাবদ্ধ করলো যে আমি অবশ্যই তোমাকে কতল করব। অর্থাৎ তার এক ভাই আর এক ভাইকে বলছে যে আমি অবশ্যই তোমাকে হত্যা করব, কতল করব। উত্তরে হাবিল বলেছিলেন যে আল্লাহ তাআলা যারা মুত্তাকি বিশ্বাসী, যাদের প্রতি ইখলাস আছে, খালিস নিয়ত আছে, তাদের আমলই গ্রহণ করে থাকে, তাদের আমলই কবুল করে থাকেন। যারা মুত্তাকি নয়, যারা ইখলাসের সহিত করে না, তাদের আমল গ্রহণযোগ্যতা পায় না, হয় না, আল্লাহ তাআলা নেন না। সূরা মাইদার আঠাশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন যে লাইন বাসাত্তা ইলাইয়া ইয়াদাকা লিতাকতুলানি মা আনা বিবাসিতিন ইয়াদিয়া ইলাইকা লিতাকতুলাক ইন্নী আখাফুল্লাহ রাব্বাল আলামিন। আল্লাহ বলছেন যে হাবিল যখন কাবিলকে বলে, তুমি যদি আমাকে হত্যা করার জন্য হাত বাড়াও বা আমাকে কতল করার জন্য হাত বাড়াও, তাহলে আমি তোমাকে হত্যা করার জন্য, কতল করার জন্য হাত বাড়াবো না। তুমি যদি আমাকে হত্যা করতে আসো, আমি তোমাকে হত্যা করতে যাব না। তুমি যদি আমাকে প্রহার করতে আসো, আমি তোমাকে প্রহার করতে যাব না। তুমি যদি আমাকে অবিচার অত্যাচার করতে আসো, আমি তোমার প্রতি অবিচার এবং অত্যাচার করতে যাব না। কারণ ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহ তাআলাকে ভয় করি। ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করি। তুমি আমাকে হত্যা করতে আসলে, কতল করতে আসলে, আমি তোমার প্রতি অবিচার হত্যা বা কতল করতে যাব না। কারণ আমাদের সমাজে আছে, কোনো ভাই যদি কোনো ভাইয়ের প্রতি অবিচার করে থাকে, আর এক ভাই তখন প্রতিশোধ নেওয়ার জন্য সুযোগ খুঁজে থাকে। আমাদের সমাজে আছে, কোনো ব্যক্তি যদি কারোর প্রতি একটু অন্যায় অবিচার করে থাকে, ভুলবশত হোক বা জ্ঞানবশত হোক, তাহলে তখন সুযোগ খুঁজে থাকে, দুই বছর, চার বছর, পাঁচ বছর, দশ বছর পর হোক, সুযোগ আসলে পরে সেটা প্রতিশোধ নিয়ে নেয় নিয়ে নেয়। সেটা মুত্তাকিদের কাম নয়, আল্লাহ ভীরুদের কাজ নয়, যারা ইমানদার মুমিন তাদের কাজ নয়। সূরা মাইদা উনত্রিশ নম্বর আয়াতে হাবিল বলছে যে ইন্নী উরিদু আন তাবুআ বিইসমি ওয়া ইসমিকা ফাতাকুনা মিন আসহাবিন নার ওয়া যালিকা জাযাউল যালিমিন। আল্লাহ রাব্বুল বলছে যে হাবিল তখন বলছে যে আমি চাই তুমি আমাকে যে হত্যা করবে বা কতল করবে, প্রহার করবে, অবিচার করবে, তুমি করো, আমি তোমার সঙ্গে সেটা করবো না। আমি চাই তুমি তোমার পাপের বোঝাকে আরো ভারী করো। তুমি যে নিজে পাপ করেছো সেটার বোঝা যে আছেই, তুমি আমার প্রতি যে অবিচার করবে, অন্যায় করবে, আমাকে যে কতল করবে বা হত্যা করবে, আমার পাপের যে বোঝা আছে সেটাও তুমি বহন করবে। আমাকে হত্যা করার পর আমার যে পাপ ছিল আমি নিষ্পাপ হয়ে গেলাম, আমার পাপের যে বোঝা ছিল সেটা তোমার কাঁধে বর্তালো।
সুতরাং আমি চাই তুমি আমাকে হত্যা করলে করতে পারো, আমার পাপ এবং তোমার পাপের বোঝাকে তুমি ভারী করো, সেটাকে বহন করার জন্য তুমি যে শক্তি যেটা প্রয়োজন সেটা তুমি অর্জন করো। এরপরে আমি চাই যে তুমি অগ্নিবাসী হয়ে যাও, অর্থাৎ জাহান্নামী হয়ে যাও। যারা অন্যায় করে, অবিচার করে, অশ্লীলতা করে, তাদের এটাই হলো প্রতিদান, যে তারা জাহান্নামে যাবে, জাহান্নামবাসী হবে, অগ্নিবাসী হবে, তারা সেখানে শাস্তি ভোগ করবে, এটাই তাদের প্রতিদান। তিরিশ নম্বর আয়াতে তিনি বলছেন যে অতঃপর কাবিল তখন তাকে হত্যা করল। সূরা মাইদা তিরিশ নম্বর আয়াতে বলছে যে ফাতাওয়াত লাহু নাফসুহু কাতলা আখিহি ফাকাতালা ফাআসবাহা মিনাল খাসিরিন। অতঃপর তিনি তার আত্মার বা তার নফসের বা তার প্রবৃত্তির নিজের ভাইকে হত্যা করার জন্য প্ররোচিত করল। তার নফস, তার দিল, তার আত্মা তাকে প্ররোচিত করলো যে তোমার প্রতি অবিচার করা হলো, অন্যায় করা হলো, সুতরাং তুমি তোমার ভাইকে হত্যা করো। এই বলে মনে মনে সেটা তাকে প্ররোচিত করলো, উদ্বুদ্ধ করলো। করার পর তিনি তখন কি করলেন, হাবিলকে, তার ভাইকে তখন হত্যা করলেন এবং তিনি ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে গেলেন। যারা জাহান্নামী, যারা ক্ষতিগ্রস্ত, তাদের অন্তর্ভুক্ত তিনি হয়ে গেলেন। একত্রিশ নম্বর আয়াতে বলছে ফাবাআসাল্লাহু গুরাবান ইয়াবহাসু ফিল আরদ লিয়ুরিয়াহু কাইফা ইউয়ারি সাওয়াতা আখিহি। অতঃপর আল্লাহ তাআলা একটি কাককে সেখানে প্রেরণ করলেন। একটি কাককে আল্লাহ তাআলা ওই দুই ভাইয়ের হত্যার স্থলে প্রেরণ করলেন। তখন ওই কাকটি এসে সেখানে মাটি খুঁড়ছিল আর কাবিলকে দেখাচ্ছিল। কাক এসে মাটি খুঁড়ছিল আর কাবিলকে দেখাচ্ছিল যে তুমি এইভাবে তোমার ভাইয়ের লাশকে তুমি গোপন করো, আড়াল করো, ঢেকে রাখো। কাবিল তখন এই কাকের এই অবস্থা দেখে তিনি মনে মনে ভাবলেন, অনুতপ্ত হলেন, অনুশোচনা করলেন, লজ্জা পেলেন যে হায়, আমি তো কাকের মতো, কাকের থেকেও অধম, অক্ষম, নিজের ভাইকে গোপন করব, নিজের ভাইকে হত্যা করে লুকিয়ে রাখবো, নিখোঁজ করে দেবো, যেটা আমাদের সমাজে রহরহ হয়। মানুষ মানুষকে ডেকে নিয়ে হত্যা করে, লুকিয়ে রাখে, ঝাঁঝ করে পুকুরের মধ্যে, বস্তার মধ্যে করে ফেলে দেয়, নদীতে, সাগরে, এরকম হয়ে থাকে। বিভিন্ন সময় বিভিন্ন লোক তাদের আক্রোশে করে থাকে, তাদের হিংসার বশবর্তী হয়ে তারা এই কাজগুলো করে থাকে। আল্লাহ তাআলা বলছেন যে তারা কাকের থেকেও অধম, তারা মানুষ রূপী মানুষ ঠিক, কিন্তু তারা মানুষ নয়, তারা একটা পশু বা প্রাণী, তার থেকেও অধম।
তখন তার ভাইয়ের লাশকে তিনি গোপন করলো বা গোপন করা মনস্থ করলো, অথবা মনে মনে ভাবলো যে আমি কি গোপন করবো আমার ভাইয়ের লাশকে? এই বলে সে লজ্জিত হলো, লজ্জা পেল। তখন আর লজ্জা পেয়ে কি হবে, আপনি তো যা ক্ষতি করার ক্ষতি করে ফেলেছেন। দেখুন হাদিস কি বলে, সহিহ বুখারী তিন হাজার চারশো সত্তর নম্বর হাদিস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তুকতালু নাফসা যুলমান ইল্লা কানা আলা ইবনি আদম আউয়ালি কিফলা মিন দামিহা কিফলা মিন দামিহা লাআন্নাহু কানা আউওয়ালা মিন সিন্নাল কতল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে কোনো ব্যক্তি যদি অন্যায়ভাবে কোনো ব্যক্তিকে হত্যা করে, অন্যায়ভাবে কোনো ব্যক্তিকে অত্যাচার করে, নির্যাতন করে, অবিচার করে থাকে, তবে আদমের সন্তান কাবিলের ওপর তার একটা রক্তের অংশ পৌঁছে যায়। পৃথিবীর বুকে কিয়ামত পর্যন্ত যতগুলো মানুষ কোন ব্যক্তিকে রক্তপাত ঘটাবে, কোন ব্যক্তিকে হত্যা করবে, কোন ব্যক্তিকে খুন করাবে, কোন ব্যক্তিকে খুন করবে, কোন ব্যক্তির মাথা কেটে দেবে, শরীর কেটে দেবে, রক্ত প্রবাহিত করবে, তো তার একটা অংশ আদমের সন্তান কাবিলের আমলনামায় পৌঁছে যাবে। কারণ সে প্রথম হত্যা করা শুরু করেছিল এবং হত্যা করতে হয় মানুষকে, এটার একটা পন্থা রাস্তা সে দেখিয়ে দিয়েছিল মানুষকে। মানুষকে যে মানুষ হত্যা করবে এটা মানুষ জানতো না, বুঝতে পারতো না যে হিংসার বশবর্তী হয়ে তাকে হত্যা করি, কতল করি, এটা মানুষ বুঝতে পারতো না। সেটা যে সে প্রথম শুরু করেছে সেই জন্য তার একটা অংশ তার কাছে যাবে। পৃথিবীতে যতগুলো অন্যায় কাজের সঙ্গে আপনি জড়িত হবেন, যে অন্যায় কাজ ছিল না পূর্বে আপনি সূচনা করেছেন, আপনি সেই অন্যায়ের সঙ্গে জড়িয়ে পড়েছেন, এরকম অন্যায় কিয়ামত পর্যন্ত যদি জারি থাকে তাহলে যারা ওই অন্যায়ের সঙ্গে জড়িত হবে তার একটা অংশ আপনার আমলনামায় উঠাবে। অর্থাৎ ধরেন পৃথিবীতে জেনা নাই, আপনি একটা জেনা করলেন, কিছু লোক জানতে পারল, সেদিন থেকে মানুষ সেটার বশবর্তী হয়ে জেনা আরম্ভ হয়ে গেল। কিয়ামত পর্যন্ত যদি এই কাজ জারি থাকে তাহলে তার একটা যে কি বলে বেনিফিট, তার একটা গুনাহের অংশ আপনার আমলনামায় যাবে। মানুষ সুদ খায় না, আপনি সুদ খাওয়ার একটা রাস্তা দেখিয়ে দিলেন, সুদ খাওয়া শুরু করলেন, মানুষকে বললেন যে আমার কাছে কিছু নাও, নিলে তুমি তোমার ব্যবসাটা বাড়াও, তোমার অমুক করো তমুক করো, সেখান থেকে একটা বেনিফিট আমাকে দিও। এই যে একটা রাস্তা আপনি তৈরি করলেন। অথবা কাউকে বললেন যে আমাকে কিছু টাকা দিয়ে একটা চাকরি ব্যবস্থা করে দেবো, অথবা একটা দোকানে থাকার একটা ব্যবস্থা করে দেবো, এই যে একটা ঘুষের প্রথা চালু করলেন, পৃথিবীতে যতদিন মানুষ সেই প্রথা চালু থাকবে যত কোটি কোটি মানুষ আসবে আর যত কোটি কোটি মানুষ এই বোরখার মধ্যে জড়িয়ে পড়বে, সব অন্যায়ের একটা অংশ আপনার আমলনামায় জড়িয়ে আসবে। আপনি মনে করবেন যে পঞ্চাশ ষাট বছর আপনার কি আর গুনাহ করেছি, আমার তো অনেক করেছি, এইটা ওজন করলে বোধহয় এটার সঙ্গে মিলিয়ে যাবে, আমি জান্নাত যাবো। কিন্তু আপনি স্মরণ করলেন না, আপনার দ্বারা একটা অন্যায় কাজ চালু হলো, পৃথিবীতে এটা জারি থাকলো, সেটারও অংশ আপনার আমলনামায় যাবে, সেটা আপনি ভাবলেন না। সম্মানিত হাজিরিন, এই জন্য হিংসা ও অহংকার এর পরিণতি খুব ভয়াবহ হয় এবং আল্লাহ কেবল মুত্তাকিদের আমলেই কবুল করে থাকেন। এই জন্য তাকওয়া এবং ইখলাস ছাড়া মানুষের আমল গ্রহণযোগ্যতা পায় না, কবুল হয় না। সূরা মাইদা সাতাশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন যে ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, নিশ্চয়ই আল্লাহ তাআলা শুধু মুত্তাকিনদের আমলেই কবুল করে থাকেন। যারা মুত্তাকি নয় তাদের আমল কবুল করা হয় না। ইখলাস ছাড়া মানুষের আমল কবুল হয় না। সহিহ বুখারীর প্রথম হাদিস, সহিহ মুসলিম এক হাজার নয়শো সাত নম্বর হাদিস, আল্লাহ তাআলা রাসূল বলেন ইন্নামাল আ'মালু বিন্নিয়াতি ওয়া ইন্নামা লিকুল্লি ইমরিইন মা নাওয়া। তিনি বলছেন যে নিশ্চয়ই সকল কাজই নিয়াতের উপর নির্ভরশীল এবং প্রত্যেক ব্যক্তির জন্য থাকবে সে যা নিয়াত করে। আপনি যা নিয়াত করবেন যে আমি আজ থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, সেটাই করবো, সেটাই ধার্য হবে। আপনি নিয়াত করবেন আজ থেকে আমি একটা গুনাহের কাজে লিপ্ত হব, অমুক একটা খারাপ কাজ করবো, সেটাই হবে। আপনি যা নিয়াত করবেন সেটাই নির্ভরশীল, সেই কাজে আপনাকে করাবে আল্লাহ তাআলা, কোনো না কোনো ভাবে সেই কাজের মধ্যে আপনাকে জড়িয়ে দিবে। এই জন্য নিয়তটা হলো গুরুত্বপূর্ণ জিনিস। এবং রিয়া বা হিংসা বা মানুষকে লোক দেখানো কিছু আমল যেটা আমরা করে থাকি সচরাচর, সহিহ মুসলিম এক হাজার নয়শো পাঁচ নম্বর হাদিস আল্লাহ রাসূল বলছেন যে মান সামিআ সামিআল্লাহু বিহি ওয়া মান ইরাই ইরাইল্লাহু বিহি। কোন ব্যক্তি যদি মানুষ দেখানোর জন্য কোনো কাজ করে থাকে, কোনো আমল করে থাকে, কোনো কিছু করে থাকে, কিয়ামতের দিন তাকে লোকদের সামনে আল্লাহ তাআলা লাঞ্ছিত করবেন, যেটা আমাকে দেখে আমাকে রাজি খুশি করার জন্য, আমাকে দেখানোর জন্য করো নাই, তুমি এই মানুষদেরকে দেখানোর জন্য করেছিলে, সুতরাং সেটা আজকে আমি আল্লাহ তাআলা প্রকাশ করে দিলাম, তাদের সামনে তোমাকে আজকে লাঞ্ছিত করলাম। এই জন্য নিয়াতের বিশুদ্ধতা থাকতে হবে। যে আমল করবেন সেটার একটা পদ্ধতির একটা বিশুদ্ধতা থাকতে হবে। বিশুদ্ধ নিয়াত, বিশুদ্ধ পদ্ধতিতে আমলগুলো আপনাকে সম্পূর্ণ করতে হবে। সূরা কাহাফ একশো দশ নম্বর আয়াত আল্লাহ তাআলা বলছে যে ফামান কানা ইয়ারজু লিকাআ রাব্বিহি ফালইআমাল আমালান সালিহান ওয়া লা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে যে ব্যক্তি তার প্রতিপালকের সাক্ষাৎ করার জন্য মনোবাসনা করে, আশা করে, পোষণ করে যে আমি আল্লাহ তাআলার সাক্ষাৎ পাবো, সে যেন সৎ কাজ করে, সে যেন ভালো কাজ করে, সে যেন নেক কাজ করে এবং তার পালনকর্তার ইবাদতে কাউকে যাতে শরীক না করে।
পালনকর্তার ইবাদত, সৎ কাজ, ভালো কাজ, অন্যান্য যেগুলো কাজ করবেন সেগুলো যাতে কাউকে একীভূত না করেন, একাত্রিত না করেন, যাতে কাউকে জড়িয়ে না ফেলি আমরা। এরপরে হিংসা মানুষকে গুনায় লিপ্ত করে। যার ভেতরে হিংসা থাকে, বিদ্বেষ থাকে, ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা গুনার মধ্যে লিপ্ত করে। তার প্রবৃত্তি, তার হিংসা, তার মনোবাসনা তাকে গুনাহের গভীরে নিয়ে যায়, সে বুঝতে পারে না। আবু দাউদের চার হাজার নয়শো তিন নম্বর হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়াকুমুল হাসাদ ফাইনাল হাসাদু ইয়াকুলুল হাসানাতু কামা তাকুলুন নার ওয়াল হাতাব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা হিংসা থেকে বেঁচে থাকো, হিংসা থেকে নিজেকে বাঁচাও, কেননা হিংসা সৎ কাজ এবং আমলকে এমন ভাবে ধ্বংস করে দেয়, জ্বালিয়ে দেয়, পুড়িয়ে দেয়, ছাই করিয়ে দেয়, যেমনি ভাবে আগুন শুকনো কাঠকে জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দেয়। কাঠের আর কোনো অস্তিত্ব থাকে না, খড়ের কোনো অস্তিত্ব থাকে না। ঠিক অনুরূপ ভাবে যদি হিংসা থাকে, বিদ্বেষ থাকে, তাহলে তোমার আমল, আখলাক, তোমার চরিত্র, তোমার কিছুই থাকবে না, সব পুড়িয়ে ছাই হয়ে যাবে। এই জন্য হিংসা থেকে আমরা বিরত থাকবো এবং যারা হিংসা করে তাদের অনিষ্ট থেকে বাঁচার জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করবো। সূরা ফালাক পাঁচ নম্বর আয়াত, ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। আর আপনি আল্লাহ তাআলার কাছে দোয়া করুন যে হিংসুকের হিংসার থেকে আল্লাহ আপনি আমাকে বাঁচান। যখন সে হিংসা করে, যখন সে আমার প্রতি হিংসা বিদ্বেষ করে, ওই হিংসুকের হিংসার থেকে আপনি আমাকে বাঁচান। এবং হিংসা জাহান্নাম নিয়ে যায় মানুষকে, জাহান্নামের দিকে নিয়ে যায়, জাহান্নামে নিয়ে যায়। তিরমিজি শরীফের দুই হাজার পাঁচশো দশ নম্বর হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে সালাসা লা ইউসলিমু মিনহুন্না আহাদান আল হাসাদ ওয়াত তায়ারাতু ওয়াস সাউজান। আল্লাহ রাসূল বলেছেন যে তিন জিনিস এমন যার থেকে কেউ রেহাই পায় না। তিন জিনিস যার ভেতরে থাকবে ওই ব্যক্তি নিরাপদ নয়, ওই ব্যক্তি জাহান্নাম থেকে নিরাপদ নয়, ওই ব্যক্তি গুনাহ থেকে নিরাপদ নয়, রেহাই পাবে না জাহান্নাম এবং গুনাহ থেকে। এক, সে হলো হিংসা। যদি কারোর ভেতরে হিংসা থাকে ওই ব্যক্তি নিরাপদ নয়, ওই ব্যক্তি জাহান্নামী। কোন ব্যক্তির ভেতরে যদি কুলক্ষণ থাকে ওই ব্যক্তি জাহান্নামে, ওই ব্যক্তি নিরাপদ নয়। এবং কারোর প্রতি যদি কুসংস্কার থাকে, কারো চরিত্রের মধ্যে, স্বভাবের মধ্যে, আচার আচরণের মধ্যে যদি কুসংস্কার থাকে, তাহলে ওই ব্যক্তি নিরাপদ নয়। তবে আল্লাহ রাসূল একটি উপায় বাতিয়ে দিয়েছেন, যখন তোমার মধ্যে অনুভব হবে হিংসা, অনুভব হবে কুসংস্কারের, অনুভব হবে কুলক্ষণের, তখন আপনি সেটা প্রয়োগ না করে সেখান থেকে নিজেকে বাঁচিয়ে নেবেন, ফিরে আসবেন। আপনি যদি মনে হয় যে না, আমার তো এটা হিংসাত্মক ভাব হচ্ছে, হিংসাত্মক ভাব থেকে নিজেকে বাঁচিয়ে রাখবেন, ফিরে রাখবেন, প্রয়োগ করবেন না। মনে হচ্ছে যে এটা কুসংস্কার হয়ে যাচ্ছে, কুসংস্কার কাজটা আপনি করবেন না, ফিরে আসবেন। এই কুসংস্কার অনেক আছে, ছেলে।